ঈসা আলাইহিস সালাম আসতেছেন, রেডি হচ্ছেন আসার জন্য। উনি যখন আসবেন, উনি মরার আগে সমস্ত আহলুল কিতাব মানে পৃথিবীর সবাই মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের আমাদের কপালে সে সৌভাগ্য লেখা আছে, আমি দেখতেছি আলহামদুলিল্লাহ। আমরা একটা ইসলামী বিশ্ব পাবো, একটা মুসলিম জাহান আমরা পাবো। হযরতে মুসা আলাইহিস সালাম ইহুদি ধর্মের প্রচারক ছিলেন না, ইসলাম ধর্মের প্রচারক ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম খ্রিস্টান ধর্মের প্রচারক ছিলেন না, ইসলামের প্রচারক ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সবার বাবা। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবাকে ইব্রাহিম, ঈসা আলাইহিস সালামের বাবাকে ইব্রাহিম, মুসা আলাইহিস সালামের বাবাকে বংশীয় বাবা ইব্রাহিম, ঠিক না? ইসমাইল আলাইহিস সালামের বাবাকে হযরত ইব্রাহিম, দাউদ আলাইহিস সালামের বাবাকে ইব্রাহিম, সুলাইমান আলাইহিস সালামের ধর্মীয় বাবাকে ইব্রাহিম। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন আসলিম ও ইব্রাহিম, মুসলিম হয়ে যাও। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমি আমার রব রব্বুল আলামিনের জন্য আমি আমার জীবনের সব কিছু সঁপে দিলাম, আমি মুসলিম হয়ে গেলাম, আত্মসমর্পণকারী হয়ে গেলাম। তাহলে এই সব নবীদের সিলসিলা সবাই ইসলাম প্রচারক, সবাই কি? এই সত্য এখন খ্রিস্টানরা বুঝতেছে, ইহুদিরাও বুঝতেছে, ইনশাআল্লাহ তারাও ভাবতেছে। আমি তো জানি প্রতি চব্বিশ ঘন্টায় আশি নব্বই হাজার ইহুদি খ্রিস্টান বিভিন্ন ধর্মের লোকেরা এখন মুসলিম হয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মানব জাতি আমরা এক মা বাবা থেকে এসেছি, ঠিক না? এক আদম এক হাওয়া। আমরা মারামারি চাই না রে ভাই। হিন্দুরা তোরা আমাদের মা বাবার দিক থেকে ভাই বোন, খ্রিস্টানরা তোরা মা বাবা আদম হাওয়ার দিক থেকে আমাদের ভাই বোন, বৌদ্ধরা তোমরাও আদম হাওয়ার দিক থেকে আমাদের ভাই বোন, খ্রিস্টানরা যারাই আছো, চীনারা আমাদের ভাই বোন, রাশিয়ানরা আমাদের ভাই বোন, ঠিক না? জো বাইডেন কি মা বাবার দিক থেকে আমাদের ভাই না? এখন যে ট্রাম্প আসছে, ট্রাম্প কি ভাই না? ভারতের মোদি মা বাবা আদম হাওয়ার দিক থেকে আমাদের ভাই না? তাই না? এক ব্লাড না, আদম হাওয়ার দিক থেকে ভাই না? মারামারি করে কি লাভ? ইবলিস আমাদেরকে কত দলে টুকরা টুকরা করে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আমাদের দরদ লাগা উচিত, ঠিক না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষকে কত সুন্দর, সবচেয়ে সুন্দর, সুন্দরতম গঠন গাঠন, সফটওয়্যার, যোগ্যতা সবকিছু দিয়ে আমি তারে সৃষ্টি করেছি। এই মানুষ, তুমি কেন জাহান্নামে যাবা? আমরা চাই না যে আমাদের কোন মানব ভাই বোন জাহান্নামে যাক, চির জাহান্নামে জ্বলুক। আমরা কি চাই? আমরা কি চাই? আমরা চাই এই সাত মহাদেশের মানুষগুলি সবাই কি হয়ে যাক, মুসলিম হয়ে যাক। এটা তার ধর্ম। ইসলাম কার ধর্ম? কার ধর্ম? যেহেতু আল্লাহর ধর্ম, সূর্য কার? যেহেতু আল্লাহর, অতএব সূর্য সবার। চন্দ্র কার? যেহেতু আল্লাহর, অতএব চন্দ্রের অধিকারও সবার। অক্সিজেন কার? যেহেতু আল্লাহর, অতএব অক্সিজেনের অধিকার সবার, ঠিক না? যেটা আল্লাহর সেটা অধিকার সবার, ঠিক না? তাহলে ইসলাম যদি ফি দীনিল্লাহ, আল্লাহর দিন হয়। শুরুতে আমি আয়াতটি পড়েছি সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন একটাই আল্লাহর কাছে, সেটা হলো ইসলাম। ও ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নবীদের সুপারিশ, ইমানদারদের সুপারিশ, সব সুপারিশ শেষে দেখবেন যে হাজার হাজার কোটি এমন মানুষ পড়ে আছে যাদের জীবনে কোনো আমলনামা নেই, শুধু একবার মাত্র সারা জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। কয়বার? শেষ, আর কিচ্ছু নাই, একবার। এখন ওরা জাহান্নামে পড়ে আছে, বেঈমান চিরস্থায়ী জাহান্নামীরা কয় যে তুমি তো একবার বলেছিলা লা ইলাহা ইল্লাল্লাহ, একবার তো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিলা, কি লাভ হয়েছে তোমার একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে? আমাদের সাথে তুমি জাহান্নামে জ্বলতেছো। আল্লাহ শুনেছেন, আল্লাহ সব শোনেন কিনা? আল্লাহ বলেন ওয়াইজ্জতি ওয়া জালালি, আমার কালেমা জীবনে একবার হলেও মুখে নিয়েছে, অন্তরে ধারণ করেছিল, আর তোরা বললি একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি লাভ হলো? আমার ইজ্জত পরাক্রমের কসম, লা উখরিজান্না মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাউ মাররাতান মিন দাহরি, জীবনে একবার হলেও যার আমলনামায় লা ইলাহা ইল্লাল্লাহ আমি পাবো আজকে, আমি আল্লাহ আমার ইজ্জত পরাক্রমের কসম করে বলছি, তারা আমি এখন বের করব। আল্লাহু আকবার।
এই জন্য বলতেছি বাবারে, যেই হও না কেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি যাই হও না কেন, জীবনে একবার হলেও মন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে রাখো, ঠিক না? যদি কাজে লেগে যায়, যে আল্লাহ বানাইছে আমাদেরকে, ওনার স্নেহ মায়ার কি অভাব আছে? আমরা যখন কোনো বিদেশি শক্তির বিরুদ্ধে যুদ্ধের কথা বলি বলি কারণ তারা আক্রমণ করতেছে, আক্রমণ করার জন্য আসতেছে। আমরা তিপ্পান্ন বছর ভুগেছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের অত্যাচার, ঠিক না? আমাদের এই বাংলাদেশের যত অশান্তি, সব অশান্তির ভাইরাসটা জন্ম হয় দিল্লিতে। বাংলাদেশের যত অশান্তি, এই অশান্তির ভাইরাস জন্ম হয় কোথায়? দিল্লি থেকে আস্তে আস্তে ওরা বাংলাদেশের দিকে সাপ্লাই করে, ঠিক না? ওই কারণে বাধ্য হয়ে আমরা চিৎকার দেই, স্লোগান দেই বা যুদ্ধের কথা বলি। কিন্তু দরকার কি আছে ভাই? তোমরা তো মানব ভাই আমাদের, মানব বোন আমাদের, ঠিক না? তোমরা শান্তি মতে থাকো না, তোমরা তোমরা ইসলাম কবুল করে ফেলো, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা একটা পড়ে তোমাদের স্রষ্টাকে তোমরা মাবুদ মেনে ইবাদত বন্দেগী শুরু করে দাও, আমরা তোমাদের ভাই হয়ে গেলাম পুরোপুরি, ঠিক না? ইসলাম কি যুদ্ধ চায়? আমরা যে বাংলাদেশে স্লোগান দিই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, চাই কথাটা ঠিক না। কারণ হাদিস আমি আরো এক মাহফিলে বলেছিলাম, নবীজি বলেছেন লা তাতামান্নাউ লিকা আল আদু, দুশমনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো করো না। সালুল্লাহ আল আফিয়া, আল্লাহর কাছে নিরাপত্তা চাও। আল্লাহর কাছে কি চাও? যুদ্ধ প্রথমে প্রথমে খুব ভালো লাগে, পরে যখন আহত নিহত, ঠ্যাং নাই, পা নাই, চোখ নাই, বাবা শহীদ হয়ে গেছে, মা মরে গেছে, ভাই বোন নাই, চতুর্দিকে চাচা নাই, জ্যাঠা নাই, আহারে সব লাশ আর লাশ, তখন আর কেউ যুদ্ধ করতে চায় না। বুখারী শরীফে আরবদের একটা কবিতা আছে, যুদ্ধের কবিতা, কয় আল হারবু আওয়ালা মা তাকুনু ফাতিয়াতান তাসা বিজিনাতিহা লিকুল্লি জাহুলি। যুদ্ধ বিগ্রহ প্রথমে যেন একটা সুন্দরী তরুণী, এই তরুণীর রূপ দেখার জন্য সব জাহেল জুয়ালা হুমড়ি খেয়ে পড়ে। হ্যাঁ, যুদ্ধ লাগলে দেখেন না আমার কি কম আছে নাকি, হ্যাঁ সবাই হুমকি ধমকি দেয়, নিজের বন্ধুকে নল বের করে, ঠিক না, ট্যাঙ্ক দেখায়, প্রথমে সবাই লাগে।
হাত্তা ইযা ইশতাআলাত ওয়া শাব্বাত রামুহা ওয়াল্লাত আজুজান গায়রা যাতি হালিলি। যুদ্ধ যখন সঙ্গীন পর্যায়ে চলে যায়, হাজার হাজার লাখ লাখ লাশ পড়ে যায়, আহত নিহতের দেশ গ্রাম গঞ্জ ঘরে ঘরে কারবালা মাতম শুরু হয়ে যায়, তখন এই যুদ্ধ হয়ে যায় এমন বুড়ি, এমন অশীতিপর বৃদ্ধা, এই বৃদ্ধার দিকে, বৃদ্ধা তো সিনেমায় নাচতে যায়, কেউ দেখতে যায় না, ঠিক না বে ঠিক? যুদ্ধটা এরকমই। অতএব যুদ্ধের পরিণতি যেহেতু হাজার হাজার লাখ লাখ মানুষের কান্না, এই জন্য কোন নবী যুদ্ধ চান নাই। আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন, লা তাতামান্নাউ লিকা আল আদু, দুশ্মনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো করো না, বরং কি চাও? আল্লাহর কাছে কি চাও? সাল্লাল্লাহু আলাইহি, নিরাপত্তা চাও। কিন্তু তারপরেও তো যুদ্ধ হয় না, না হয়? তুমি হলো ডিফেন্সিভ। যুদ্ধ যখন গায়ের উপরে এসে পড়বে, মাথার উপরে এসে পড়বে, তখন আল্লাহকে সাথে নিয়ে সর্বশক্তি দিয়ে রুখে দেবে, সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে, ঠিক না? তাকবীর দাও, তাকবীর। এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিমান হাতিয়ার হলো তাকবীর, সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হলো তাকবীর, সবচেয়ে ভয়ঙ্কর ট্যাঙ্ক হলো তাকবীর, সবচেয়ে ভয়ানক উইপন্স হলো কি? তাকবীর। কথাই সবচেয়ে বড়। আল্লাহ তাআলা কথা দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেন। কোন একটা কথাই তো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কি দিয়ে? রড, ইট, সিমেন্ট এগুলি দিয়ে? কি দিয়ে? কথা। ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। যখন তিনি কোনো কাজ করতে চান শুধু বলে দেন হও, সাথে সাথে সেটা হয়ে যায়। এই জন্য কথার চেয়ে শক্তিশালী আল্লাহর মহাবিশ্বে আর কিছু নেই। এখানে সুবহানাল্লাহ বলেন, কি পাওয়ার, সাথে সাথে জান্নাতে গিয়ে এত বড় একটা বৃক্ষে পরিণত হয়, একশো বছর দ্রুতগামী ঘোড়া দৌড়ালেও সেই গাছের ছায়া শেষ হবে না। কথার ক্ষমতা কি, কথার পাওয়ার কি?
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়ে একটা কথা বলেছিলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সাথে সাথে আকাশের কমান্ডে নমরুদের ওই আগুন, যে আগুনের উপর দিয়ে পাখি উড়ে গেলে পড়ে যেত, জ্বলে পড়ে, সেই আগুন গলে গুলজার হয়ে গেল, ফুল বাগান হয়ে গেল। ঠিক না কি? কথার পাওয়ার কি? এক যুদ্ধে নবীজির সৈনিকরা পরাজয়ের মুখোমুখি পড়ে গেছে, জিতে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। হঠাৎ সবাই বলে ফেলল, ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার, হাসবুনাল্লাহু, Allah is sufficient for us, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, আর কতটা উত্তম কর্মবিধায়ক তিনি। বলার সাথে সাথে কি হয়ে গেল? যুদ্ধের পাল্লা পাল্টে গেল। ফানকালাবু বিনি'মা, তারা আল্লাহর নেয়ামত বিজয় নিয়ে ফেরত আসে। উনিশশো সাতচল্লিশের আগে হিন্দু মুসলিম রায়ট চলছে। একটা গ্রামে মুসলমান আছে তিরিশ চল্লিশ জন, তাদেরকে হামলা করতে আসতেছে হাজার হাজার হিন্দু। তখন রায়ট ছিল হিন্দু মুসলমানের। তো একটা খাল আছে ওই গ্রামের সামনে। এখন যে তিরিশ চল্লিশ জন মুসলিম ছিল, ওরা এই পার থেকে ওদের দেখে ভাবলো যে আমরা তিরিশ চল্লিশ জন, আহারে বউ বেটি বাচ্চা কিছু তো রক্ষা হবে না, সব জবাই করে ফেলবে। ওরা দিছেন একটা তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যখন চিৎকার দিছে, ওরা যখন নৌকা দিয়ে আসতেছিল, তাকবীরের চোটে নৌকা উল্টে সব ওই খালের মধ্যে। এটা চাক্ষুষ ঘটনা, প্রত্যক্ষদর্শীরা বলছে। যখন তাকবীরের চোটে নৌকা উল্টে গেছে, তখন ওরা এমন ভয় পাইল যে এরা দিল কি তাকবীর, আর নৌকা উল্টে এভাবে পড়ে গেল, এখানে তো যাওয়া যাবে না। হাজার হাজার আক্রমণকারী নৌকার দুর্গতি দেখে ওই পার থেকে চলে গেছে। আল্লাহু আকবার। আর শাহজালালের তাকবীরের ইতিহাস জানেন না? গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে গেছে না? রাজপ্রাসাদ ভেঙে গেছে না? লিল্লাহি তাকবীর, তাকবীর। কথা যেহেতু কথা দিয়ে মহাবিশ্ব তৈরি, কথা দিয়ে হামলা চালাবো আগে আমরা। আমাদের প্রথম আক্রমণ কি দিয়া? মুসলিমদের সকল যুদ্ধ শুরু হয় কি দিয়া? লিল্লাহে তাকবীর। আরশ পর্যন্ত আওয়াজটা পৌঁছায় দাও না। কই মুরব্বী উঠেন তো, লিল্লাহে তাকবীর।
বসো। তিনজন সাহাবী নবীজির তিনজন সাহাবীকে রোমানরা বন্দী করেছিল। ইতিহাস সারা কোরআনে ইতিহাস আছে না নাই? এজন্য ওয়াজে ইতিহাস আনতে হয়। রোমান নবীজির সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র তিন সাহাবীকে রোমানরা বন্দী করলো। ওরা বলল যে মুহাম্মদের ছাত্রদেরকে কিছু করা যায় না, কোনো কিছু দিয়ে আপোষ মানানো যায় না, কোনো লোভের সামনে এদেরকে পরাস্ত করা যায় না, দেখি এবার কদ্দুর এরা টিকে থাকে। তখন ওদের তিনজনকে একটা ঘরে বন্দি করে দিল। খাবার দিছে শুকুরের মাংস আর পানি দিছে মদ, আর কিছু নেই। তিন দিন পরে দরজা খুললো, দেখলো যে ওই মদ মদের জায়গায় আছে, শুকুরের গোস্ত শুকুরের গোস্ত জায়গাতে আছে, কিচ্ছু ধরে নাই। এরা বুঝলো ওরে সর্বনাশ, কি দাঁতের তৈরি যে এরা, পারা যাবে না। তখন দ্বিতীয় আক্রমণ করলো কি, তন্নি তরুণী তিনটা মেয়েকে অর্ধ উলঙ্গ করে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিছে। আর সাহাবীরা শুরু করছে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাকবীরের চোটে গোটা রোমান সেনা ক্যাম্প থরথর করে ভূমিকম্পে কাঁপতে শুরু করলো। এমন ভূমিকম্প শুরু হলো, ওরা চিন্তা করলো যে এটা তো কিছুক্ষণ পরে সব ভেঙে চুরমার হয়ে যাবে। দৌড়ে গিয়ে দরজা খুলে তাদেরকে বের করে দিয়েছে। তাকবীর। এটা রোমান যুদ্ধে বহু সেনা ব্যারাক, সেনা ক্যাম্প গুঁড়িয়ে দিয়েছে সাহাবীরা তাকবীর দিয়ে। এবং সহিহ মুসলিমের যে হাদিসটি, তুরস্কের ইস্তাম্বুল ইমাম মাহাদির বাহিনী যে দখল করবেন, এখন তো যদিও আরদুগান তুরস্ক চালায়, কিন্তু উনি তো এখনো ইসলামকে আইন হিসেবে ওখানে আনতে পারেন নাই। সেকুলারিজম গোটা ইউরোপ, আমেরিকা, তুরস্ককে চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে। এই জন্য সে অনেক দূর এগিয়েছে, কিন্তু তারপরেও তো ইসলামকে তো আনতে পারতেছেন না। তো ইমাম মাহাদির বাহিনী এসে ওই কাজটা করে ফেলবে, ওনারা ইস্তাম্বুল দখল করবে। তো সেখানে আছে ফালাম ইয়ারমু বিসাহাবিন ওয়ালাম ইউকাতিলু বিসিলাহ, ওরা যে যুদ্ধ করে ইস্তাম্বুল রাজধানী জয় করবে, একটা তীরও ছুড়বে না, কোনো হাতিয়ার ব্যবহার করবে না। ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এক তাকবীর দিবে, তাকবীরের ছোটে শহর রক্ষা প্রাচীর এক পাশ ভেঙ্গে মাটির সাথে মিশে যাবে। আবার তাকবীর দিবে। এত তুরস্কের ইস্তাম্বুল কাটাবেন কে মুরব্বী, আপনি একটু দাঁড়ান তো, ভারত থেকে ওরা দেখুক আমাদের মুরব্বীর ক্ষমতাটা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মুখস্থ নাই, দিতেছে, দিতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই পল্লী গ্রাম অজপাড়া গ্রামে আপনারা দেখেছে, আপনাদেরকে সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষেরা এখানে বহু বহু ক্যামেরা আপনাদের এই আওয়াজ চিৎকার একেবারে মহাশূন্যে ভাসিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আল বারাকাতু মাল আকাবের, বরকত থাকে বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সাথে। আল্লাহু আকবার। কাব্বির, নবীজি বলতেন ছোটরা তোমরা শেখো, বড়রা আপনারা আগান, আপনারা বলেন। বড়দেরকে বলতে হয়, ছোটরা দেখে শিখতে হয়, ঠিক না? তো আমাদের এই ধর্মটা হলো বড়দের সম্মানের ধর্ম, ছোটদের স্নেহের ধর্ম। মাল্লাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। যে আমার উম্মতের বয়োজ্যেষ্ঠদেরকে শ্রদ্ধা করে না আর বয়কনিষ্ঠ ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মত না। তো আলহামদুলিল্লাহ, আমরা চাই আমাদের মুরব্বীরা এগিয়ে আসবেন। মুরব্বীদের গরমি দেখে ঠান্ডা যুবকরাও আগুন হয়ে যাবে ইনশাআল্লাহ। আগুনের ফুল কিরা এসো জড় হই দাবানল জ্বালবার মন্ত্রে, বজ্রের হুঙ্কারে আঘাত হানি মানুষের মন গড়াতন্ত্রে, জুলুমের মন গড়াতন্ত্রে। ঠিক নয় কি? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।